বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গ নবীর থুতু লাইগা বালা হয়ে গেল। আরে আমার ফোলা মান্ডি কই, ফোলা মান্ডি কই, ফোলা মান্ডি, ফোলা মান্ডি করি। এই হাত তুলে ঠিক কি না বল? হাত লড়াই লড়াই বলতে হবে। আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আঙ্গ নবীর থুতু লাইগা বালা হয়ে গেল। সেই যুগে কি উজা বাদ্যা সেদিন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি বলো, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন একজন নূরের নবী টুহাই হাই বাণী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়, ঠিক না? নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আরো জোরে জোরে বলো। যারা বলবেন নবীর মেরাজ স্বপ্নে, এরাই হলো ইসরায়েলের দালাল। আমার নবী সশরীর মুবারকে মেরাজে গিয়ে আল্লাহকে দেখেছেন। রসুল বলেন, আল্লাহর কুদরতি হাত মুবারক আমার কাঁধের মধ্যে রেখেছেন, আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। সেই নবীর চক্ষু মুবারক দিকে স্বয়ং আল্লাহ গোপন নাই, এই নবীর কাছে কিছু গোপন থাকতে পারে? বুঝে না। আরে এটা কি আবার পারতাম না, পারতাম না, পারতাম না। আস্তে ওই শুনেন শুনেন, ওই তো নেই, ওই তো নেই, ওই তো নেই, ওই তো নেই।